নদীয়ার কল্যাণীর F C I গোডাউনের ভিতরে লরির ধাক্কায় পৃষ্ঠ হয়ে মৃত্যু হলো এক ঠিকা শ্রমিকের। ঘটনার জেরে বিক্ষোভ অস্থায়ী শ্রমিকদের। মৃত শ্রমিকের নাম ভোলানাথ সেন, বয়স আনুমানিক আটচল্লিশ বছর, বাড়ি গয়েশপুর পৌরসভা চোদ্দ নম্বর ওয়ার্ডের বেদি ভবন আনন্দপল্লীতে। সূত্র মারফত জানা যায়, বুধবার সকাল সাতটা নাগাদ ভোলানাথ সেন এক গোডাউনের কাজ সম্পূর্ণ করে আরেক গোডাউনে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল, আর সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে একটি ছয় চাকার লরি পিষে দেয় তাকে। ঘটনাস্থলে মৃত্যু হয় ভোলানাথ সেনের। এরপর ক্ষোভে ফেটে পড়েন অন্যান্য শ্রমিকরা। ক্ষতিপূরণ দাবি তুলে বিক্ষোভ দেখাতে থাকে শ্রমিকরা। ঘটনাস্থলে আসে কল্যাণী থানার পুলিশ। বেশ কিছুক্ষণ ধরে চলে এই বিক্ষোভ। অবশেষে বেলা বাড়তেই প্রশাসনের তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে। একটা ছেলে কর্মরত অবস্থায় লরির ড্রাইভার ও মানে খুব বাজেভাবে গাড়ি ড্রাইভ করছিল এবং গাড়ির মধ্যে মারা যায় চাপা পড়ে, এবং খুব এটা সকাল সাতটা সাড়ে সাতটার মধ্যে হয়েছে, তা পৌনে সাতটার মধ্যে হয়েছে।
সেটা কটা নাগাদ হয়েছে?
তারপরে এখানকার যারা শ্রমিক আছে তারা উত্তেজিত হয়ে যায় এবং লাশ উঠাতে দেয় না এবং কাজ বন্ধ রাখে। যাই হোক, সেটা স্বাভাবিক তার পরিবারের, কেন এখানে কিছু লোকের ইএসআই পিএফ নেই, সে কন্ট্রাক্টর এখানে সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট, আমাদের এফসিআই, তারা তারা তাদের একটা দায়িত্ব থেকেই যায় দেখা, যারা কাজ করছে তাদের ইএসআই ইপিএফটা অন্তত হওয়া, সেটা হয়নি। সুতরাং এই নিয়ে একটা ক্ষোভ ওদের সব নিয়ে ক্ষোভ হয় এবং বডি তুলতে দেওয়া হয়নি। কিন্তু আমরা যখন খবরটা পাই তখন আমরা এখানে আসি, আসার পরে আমরা তাদের সাথে কথাবার্তা হয়, যাতে এদের সাথে লেবারদের সাথে কথাবার্তা হয়, যাতে সবার উপস্থিতিতে এই আমরা আদায় করে দিতে পারি কন্ট্রাক্টরকে বলে, এবং তাদেরকে যাতে বডিটা ছেড়ে দেওয়া হয়। কারণ বডিটা না ছাড়লে বডিটার যা অবস্থা, দুর্গন্ধ বেরোনো শুরু হবে। এসব করে বলার পরে তারা রাজি হয়ে যায়। হঠাৎ করে দু চারজন মিলে ব্যাপারটা হঠাৎ করে মানে কেচিয়ে দেয়।
তারা কি বহিরাগত না কর্মরত?
না না, তার মধ্যে কিছু এখানে কাজ করে, আর কিছু তার ফ্যামিলির লোক হয়তো মাথা গরম ছিল, তারা বুঝতে পারেনি, তারাও তাদের সাথে সহযোগিতা করে। ক্ষতিপূরণের একটা কথা হয়েছে, যেহেতু একটা গাড়ি, যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে সেই গাড়ি ইন্স্যুরেন্স ঠিক ঠিক আছে, তার ইন্স্যুরেন্স থেকে প্রায় নয় থেকে দশ লাখ টাকা তারা পাবে। পাশাপাশি ওই ভদ্রমহিলা যাতে ইএসআই করা হয়নি, ইএসআই বা অন্য কিছু ইপিএফ থাকলে একটা বেনিফিট হয়তো যে ছেলেটি কাজ করতে পেতো, সেটা যেহেতু পাওয়া হয়নি, আমরা বলেছি সবাই মিলে, এখানে শ্রমিক বা সবাই মিলে, পুলিশ প্রশাসনও ছিল, তারা সবাই মিলে বলেছে আমরা সেই কন্ট্রাক্টরকে ডেকে একটা নেগোশিয়েট করে একটা টাকা যাতে এই পরিবারের পাশে দেওয়া হয়, এবং আমরা এক্সট্রা করে আমরাও মানে কল্যাণী থেকে আমরাও বলেছি যে আমরাও একটা টাকা যাতে মাস গেলে তুলে দেওয়া যায়, সেই বলে আমরা আজকে ব্যাপারটাকে মিটে নেব। পরিবারের সাথেই কথা হলো কিছুক্ষণ আগে, পরিবারের লোকেরাই দাঁড়িয়ে আছে, তার বডি, হ্যাঁ আমার পরিবারের লোকেরাই ছিল, পরিবারের লোকেরা, প্রশাসনের লোকেরা, এখানে যারা কাজ করে তারা, ঠিক আছে, সবাই মিলে সবাই মিলে। কিন্তু মাঝখানে একটাই ঘটনা ঘটে, সেই ঘটনাটা হয়তো মানে আমার বলতে খারাপ লাগছে, যারা বলেছে তারা ভুল করেছে, তারা অন্যায় করেছে। হঠাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম এখানে তুলে ধরে, ও আমাদের দিদির নাম তুলে ধরা হয়। তো দিদির নাম তুলে ধরাটা তো একটা চেষ্টা করা হয়েছিল, কিছু লোক তারা চেষ্টা করেছিল, যেটা একটা রাজনৈতিক একটা মানে আমি তো বুঝতে পারিনি, হঠাৎ করে আমাকেই বলা হয় যে দিদির চামচা এসছে, মানে এই ধরনের কথাবার্তা। তো যাই হোক, ওগুলো আমরা কিছু মনে করি না, কারণ তারা খুব সীমিত কিছু কয়েকজন এবং তারা চেষ্টা করেছে, হুম তারা চেষ্টা করেছে যা ব্যাপারটাকে উচ্ছৃঙ্খল।